পাইকারিতে অরিজিনাল কসমেটিক্স এবং বিউটি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এখানে বিভিন্ন টাইপসের বিউটি সেরাম, বিভিন্ন বিউটি প্রোডাক্ট এখানে আছে এবং এগুলো সবগুলাই অরিজিনাল, সবগুলাই অরিজিনাল। এবং তারা কিন্তু আমরা এসে নিয়ে জায়গাটা ভিজিট করছি এবং খুব ভালো মতো তাদেরকে দেখছি। হ্যাঁ, এবং এখানে আরও অনেক দোকান আছে, আমরা একটা দোকানে ঢুকছি এবং আমরা আপনাদেরকে এই নাম্বারটা অবশ্যই দোকানদার ভাইয়ের নাম্বারটা প্রোভাইড করে দিব। আপনারা যারা তার নাম্বার নিতে ইন্টারেস্টেড তারা আমাদেরকে ইন আমাদের যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে যে নাম্বার নিতে চাই বলে মেসেজ করে রাখলে আমরা আপনাদের মেসেজ ইনবক্সে নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। ওনারা বলে যে সরাসরি আসলে আমাদের নাম্বার দিয়ে দিলে অনেক খুচরা কাস্টমার আছে যারা বিরক্ত করে। হ্যাঁ, সো আপনারা কিন্তু এখানে অল্প পুঁজি দিয়ে ভালো বিজনেস করতে পারবেন, কজ এখানে এমনও প্রোডাক্ট আছে যে দেখা যাচ্ছে যে মানে এক হাজার দেড় হাজার টাকা পর্যন্ত প্রফিট হয় একটা প্রোডাক্ট সেলস করে। মানে সেরামস এখানে আইটেমগুলোও খুব জোস এবং ভাইরাল প্রোডাক্ট, that's why এই প্রোডাক্টগুলো সেল করে আপনারা খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং আমার কাছে মনে হয়েছে they are most trusted source. আর আরেকটা কথাও বলি যে অবশ্যই যে কোনো লেনদেন নিজ দায়িত্বে করবেন আর ট্রাই করবেন অবশ্যই ঢাকার এই মৌলভীবাজার, চকবাজার মৌলভীবাজার যেটা, এখানে এসে একবার ভিজিট করে যেতে। ধন্যবাদ সবাইকে।